আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যান 2-এর নন মেজর এর একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, প্রমাণ করো যে ধারাবাহিক নমুনায়ন অর্থাৎ সিস্টেমেটিক SYS, এই যে তোমার ওয়াই নিচে যেটা আছে সিস্টেমেটিক মানে ধারাবাহিক নমুনায়ন, নমুনা গড়, নমুনা গড় মানে তোমার স্মলার ওয়াই বার এর বেদাঙ্ক ভ্যারিয়েন্স কার তোমার ধারাবাহিক নমুনায়ন এর নমুনা গড়ের বেদাঙ্ক। এই পুরোটা হলো তোমার ধারাবাহিক নমুনায়নের নমুনা গড়, এই পুরোটা। আর এটার বেদাঙ্ককে আমরা বি দ্বারা প্রকাশ করব, ভ্যারিয়েন্স। এখন এটা সমান সমান আমাদের দেখাতে হবে S square divided by capital N into n minus one divided by smaller n into এটার সাথে গুণাকার আছে one plus n minus one, এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে তোমার রো ডাব্লিউ SY। এখন ডাব্লিউ মানে উইথ সিস্টেমেটিক, এখন এর ডাব্লিউ মানে উইথ মানে কি তোমার পূর্ণ স্থাপন করে ধারাবাহিক নমুনায়ন অর্থাৎ সিস্টেমেটিক, এটা দ্বারা বোঝানো হয়েছে। তোমাদের একটু দেখাই, এই যে এখানে তোমার যে পুনঃস্থাপন করে অর্থাৎ উইথ দিব, এখানে ডাব্লিউ মানে উইথ। আচ্ছা, এখানে সিম্পল র্যান্ডম স্যাম্পলিং অর্থাৎ সরল দৈব নমুনায়ন, কিন্তু এখানে আছে তোমার ধারাবাহিক নমুনায়ন অর্থাৎ সিস্টেমেটিক, এখানে দিলাম SYS, এখানে দিলাম না সিস্টেমেটিক। তা ডাব্লিউ মানে কি, তোমাদের পরীক্ষায় কিন্তু এখানে ডাব্লিউ থাকতে পারে, শুধু তোমাদের পরীক্ষায় শুধু ডাব্লিউ থাকতে পারে, তো প্রশ্ন যেটা থাকবে সেভাবে তোমরা দিবা। এখানে রো, এখানে ডাব্লিউ থাকতে পারে, তোমরা পরীক্ষা যদি থাকে তখন তোমরা ডাব্লিউ দিয়ে কাজ করবা। যেখানে তোমার রো ডাব্লিউ SY অর্থাৎ উইথ সিস্টেমেটিক, এটার মানটা দেওয়া আছে এখানে। এখন তোমাদের পরীক্ষার প্রশ্নে এখানে J not equal to J prime দেওয়া থাকতে পারে অথবা এভাবে দেওয়া থাকতে পারে। এখন তোমাদের প্রশ্নে যেভাবে থাকবে, ঠিক আছে, এখানে তোমার জে থাকতে পারে বা আই থাকতে পারে, তো যাই হোক না কেন প্রশ্ন অনুসারে তোমরা লিখবে।
এখন আমরা সলিউশনে চলে যাব। তো দেওয়া আছে তোমার rho with systematic equal to এই যেটা দেওয়া আছে, এটা আমরা প্রথমে তুলব। এখানে তোমার ডাব্লিউ থাকতে পারে বা ডাব্লিউ এস ওয়াই থাকতে পারে পরীক্ষার সময়, যেটা থাকবে সেটা দিবা এখানে। এটা তোমার পরীক্ষার সময় যা থাকবে তাই দিবা, এটা দেওয়া আছে। এখন এই যে নিচে যে অংশটা সেটা আমরা এই পাশে নিয়ে আসলে কী হবে, গুণ আকারে চলে যাবে। দেখো গুণ আকারে নিয়ে আসলাম, এটা ক্যাপিটাল এস হোল স্কোয়ার, তাহলে এটা আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে গুণ আকারে এভাবে লিখতে পারি এই পাশে। আর থাকবে কি এইটুক আর উপরেরটুক থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো কি করলাম, এইটা নিচেরটার সাথে এটা গুণ করলাম আর উপরের অংশটা এখানে থাকবে। এখন এই যে বেদাঙ্ক ধারাবাহিক নমুনায়নের গড়, নমুনা গড়ের বেদাঙ্ক আমরা কি জানি সূত্র, এটা মনে রাখবা। ধারাবাহিক নমুনায়নের নমুনা গড়ের বেদাঙ্ক, এটা সূত্র হলো 1 by K summation I মান 1 থেকে কে পর্যন্ত smaller Y bar minus capital Y bar whole square, এটা সূত্র। আচ্ছা, তো এখন আমরা কি করলাম, তোমার এই জিনিসটাকে আমরা যখন কি আনবো, যে আকারে আনবো, এখানে প্রশ্নে কি আছে, যে আছে, তখন অবশ্যই সামেশন লাগবে। যে যখন আনবো এখানে, এখানে একটু মনে ভুল হয়েছে কিনা দেখি, না ঠিক আছে। তো যাই হোক, যখন যে আনবো এই জিনিসটা একটু খেয়াল রাখবা, মনে রাখবে একটু, ঠিক আছে? কিছু কিছু জিনিস একটু মনে রাখতে হবে। তো যাই হোক না কেন, যখন যে আনবো, জের মান 1 থেকে এন পর্যন্ত, এই যে এন, জের মান 1 থেকে এন পর্যন্ত, তখন আমরা কি করব, এন লিখবো আর উপরে হোল স্কোয়ার লিখবো। আচ্ছা, এখন দেখো এখানে বিষয়, এন এর উপর হোল স্কোয়ার দিলে কি হবে, এন স্কোয়ার, এখানে কে আছে, এন স্কোয়ার কে আমরা এপাশে নিয়ে আসলাম, এন স্কোয়ার কে, তো থাকবে কি শুধু সামেশন আয়ের মান 1 থেকে কে পর্যন্ত এটা থাকবে, আর এখানে সামেশন জের মান 1 থেকে এন পর্যন্ত আর এটুক থাকবে, উপরে হোল স্কোয়ার থাকবে। ক্লিয়ার? এখন দেখো, এখন এই জিনিসটা একটু বাড়তি লিখবো আমরা। এখন এই জিনিসটা কোথা থেকে আসলো আমি তোমাদের বলি। তোমাদের পরীক্ষায় বললামই যে এখানে যা থাকবে দেখো আয়ের মান জে থেকে কে পর্যন্ত, তাহলে আমরা এখানে আয়ের মান জে, এখানে একটু ভুল করছি কি, সরি, এই যে এখানে এই জিনিসটা আমরা বাড়তি লিখব, কতটুক, এইটুক, সামেশন আয়ের মান I not equal to Z equal to 1 N পর্যন্ত, এইটুক তোমাদের পরীক্ষা দেওয়া থাকবে, যা থাকবে তা লিখবে এখানে, এইটুক আর এইটুক কি করব আমরা এখানে বাড়তি লিখব, ঠিক আছে? তোমাদের পরীক্ষা যা এখানে এইটুক আর এইটুক এখানে আমরা লিখব, তাহলে বুঝতে পারছো? তাহলে আমরা কি করলাম, এইটুক যা আছে তাই, এই যে এই স্কোয়ারটা এখানে নিয়ে আসলাম, এটুক যা আছে তাই, এটুক যা আছে তাই, শুধু এটুক আমরা বাড়তি নিয়ে কাজ করবো সমাধানের জন্য, ঠিক আছে? আবার বলে দিই এটুক আর এটুক, এই যে উপরটুক, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এটার সাথে এটা গুণ করব, প্লাস, খেয়াল করো এটার সাথে এটা গুণ করব, তো গুণ করে এটা পাবো, প্লাস আবার এটার সাথে এটা গুণ করব, এটার সাথে গুণ করে আমি এরকম পাবো, ঠিক আছে? এখন দেখো এই যে পুরোটার যে মান, এই পুরোটার মান আমরা কিন্তু পেয়েছিলাম, মনে আছে? এই যে এখানে দেখো, এই যে এই পুরোটার মান আমরা এইটুক পেয়েছিলাম, জাস্ট বসিয়ে দিব। এই পুরোটার মান আমরা কি করব, বসিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটা বিষয় মনে রাখবা যে এইটুকের মান হলো তোমার n minus one S capital S whole square, এইটুকের মানটা কি তোমার n minus one S capital S whole square. অঙ্কটা কয়েকবার করলে হয়ে যাবে, আরেকটু আছে অঙ্ক। এটা মানটা কি, এটা সূত্র কিন্তু এটা, আর এটা আমরা পেয়েছি মান এইটুক পেয়েছি আমরা। এখন এখান থেকে কমন যাবে কি, ক্যাপিটাল এন মাইনাস ওয়ান কমন নিলাম, S square capital S square common নিলাম, তাহলে এইটুক যদি কমন নেই ওয়ান থাকবে, প্লাস এন মাইনাস ওয়ান একটু কমন নিলাম, থাকবে কি রো ডাব্লিউ এস ওয়াই থাকবে। আচ্ছা, এখন এটা তো সবাই বুঝতে পেরেছো।
এখন দেখো, এখন আমরা একটু কাজ করব প্রশ্নটা সলিউশন আকারে আনার জন্য। সে কাজটা হলো এন স্কোয়ার কে, তাহলে এটা আমরা এ পাশে নিয়ে যাব। তাহলে আমরা এটাকে লিখতে পারি, এটা আমরা যদি এ পাশে নিয়ে যাই তাহলে কী লিখবো, এন কে ইন্টু এন লিখতে পারি, অর্থাৎ এটুক আর এটুক একই রকম, ঠিক আছে, লিখতে পারি। এখন এন স্কোয়ার কে এটা আমরা এপাশে এবার লিখতে পারি। এখন এইটুকের মান ক্যাপিটাল এন, কীভাবে আমি একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে এখানে বলছে কে এর মান হবে এন বাই কে, অর্থাৎ কে এর মান কি হবে ক্যাপিটাল এন বাই এন হবে। তাহলে আমরা এটা আমি এপাশে নিয়ে আসতে পারি, তাহলে আমরা এন আর কে একসাথে নিয়ে আসলাম, ইকুয়াল টু ক্যাপিটাল এন লিখতে পারি, ঠিক আছে। এই যে তাহলে আমরা কি করলাম, এটুকু পরিবর্তে আমরা ক্যাপিটাল এন বসে দিলাম, আর এখানে যা আছে তাই। এটা আমাদের কি প্রশ্নের সলিউশন চেয়েছিল, তাই না? হ্যাঁ, এটুকু আমাদের প্রশ্ন সমাধান বের করতে বলছিল, তাই আমরা এটা কী করলাম, বের করলাম। এটা তোমার প্রমাণ করতে বলেছি।